Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে একটু মিষ্টি মুখ হয়ে যাক। তো যখন গেস্ট আসবে তখনও করে দিতে পারবেন, আর যখন নিজেদের খেতে ইচ্ছে হলেও করে খেতে পারবেন। আর এটা সব বাড়িতে হামেশাই হয়ে থাকে। সেটা হচ্ছে গাজরের হালুয়া বা Gajar ka halwa। তো আসুন মা স্টার্ট করছে, দেখে নিই। আচ্ছা, মা ফার্স্টে কী দিচ্ছে দেখে নিই। মা ফার্স্টে ঘি দিচ্ছে।
আগে এটা ভেজে নিই।
আচ্ছা, ঘি প্রথমে মা দিয়ে দিল, দিয়ে এখানে দেখুন কাজু আর কিশমিশ রয়েছে, সেটা মা ফার্স্টে ভেজে নিচ্ছে। কাজু কিশমিশটা ঘিয়ে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। অবশ্য ঘিয়ে দিলে তাই হবে।
এবার দেবো।
মা যে ভাবে গাজরের হালুয়া বাড়িতে করে সেভাবেই করে দেখাচ্ছে। প্রত্যেক বাড়িতে হয়, আর যখন মানে এটা সব বাড়িতেই যখন তখন হয়। তো আমার বাড়িতে, আমাদের বাড়িতে কিভাবে হয় মা, আমি সেটাই শুধু তুলে ধরছি। তো ঘিয়ে দেখলেন মা প্রথমে আপনাদের সামনে কড়াইয়ে ঘি দিল, তারপরে এখানে কাজু কিশমিশটা ভেজে তুলে রাখলো। আর এখন মা এখানে গাজর এরকম গ্রেট করে রেখেছে পিলারের সাহায্যে, হাতে একটু করে একটু দেখাও মা, এরমভাবে করে রেখেছে। সেটা এবার মা ঘিয়ে দিয়ে দেবে।
এটা ভাজতেই যেটুকু সময় লাগবে, নাহলে আর হতে বেশিক্ষণ নেবে না। আচ্ছা, আমি আর ইনগ্রিডিয়েন্টসগুলো ততক্ষণ বলে দিই, মা ততক্ষণ ভাজতে থাকুক। এখানে তো দেখলেন ঘিয়ে কাজু কিশমিশ ভাজলো। তারপরে মা এটা করবে মিল্ক পাউডারে, আর রয়েছে চিনি। আপনারা তো মানে যে যেরকমভাবে পারেন করেন, করা হয় আর কি। লিকুইড দুধেও করে, অনেকে মিল্ক মেডে করে, অনেকে মিল্ক পাউডারে করে। আমার মা মিল্ক পাউডারে করে, মাঝে মাঝে মিল্ক মেডও দিয়ে দেয়, কিন্তু আজকে মানে বেশিরভাগ দিনই মিল্ক পাউডারেই শুধু করে।
শুধু মিল্ক। আজকে হচ্ছে করছি মিল্ক পাউডার, নাহলে মিল্ক।
মাঝে মাঝে মিল্ক পাউডারে করে, মাঝে মাঝে মিল্ক মেডেও করে, কনডেন্স মিল্ক যেটাকে বলে সেটাতেও করে।
আচ্ছা, কাঁচা গন্ধটা চলে গেছে।
আচ্ছা, এখানে গাজর ঘিয়ে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার মা এখানে চিনি অ্যাড করছে। মিষ্টিটা ডিপেন্ডস করছে যে যার মধ্যে যেরকম খান, আর গাজরের হালুয়া তো মিষ্টি একটু হবে।
আর কি দেবো কেন? আর কি ছোটো এলাচ দিয়ে দিই।
এরপরে মা ছোটো এলাচ উপর থেকে ছড়িয়ে দিচ্ছে।
এটা হতে হতে আমি যে রিকোয়েস্টটা রোজ করি আজও করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, প্লিজ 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 দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি আপনাদের পক্ষে পসিবল হয় তো প্লিজ একটু শেয়ার করে দেবেন। আর প্লিজ আমাদের সাথে থাকুন, আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। Please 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 subscribe করুন আর পাশে থাকুন। আচ্ছা, এরপরে এখানে মা মিল্কমেড নিয়েছে, আপনি সরি মিল্ক পাউডার নিয়েছে, সেটা মা এবার ধেয়ে দেবে।
না, গুঁড়ো দুধ।
তুমি মিল্কমেডও করো তো সেটা বলতে বলতে মিল্ক পাউডার হয়ে গেছে।
হ্যাঁ, মিল্কমেডে করি তো, মিল্কমেড গুঁড়ো দুধ দুটোতেই করি।
আমি সেটাই বলছি, সেটা বলতে বলতে মিল্ক মেড হয়ে গেছে। আচ্ছা, এরপরে এখানে ঘি ভাজা কাজু কিশমিশটা মা দিয়ে দেবে। আমার মা যেরমভাবে বাড়িতে করে আমি শুধু সেটাই তুলে ধরলাম। হ্যাঁ, আজকে মিল্ক পাউডার দিয়ে করে আপনাদের দেখিয়েছি, সেটাও বাড়িতে করে, মিল্ক মেড দিয়েও মানে কন্ডেন্স মিল্ক দিয়েও বাড়িতে করে। তো আজকে মিল্ক পাউডার দিয়ে মা করে দেখালো। আশা করি মায়ের করা এই গাজরের হালুয়ার রেসিপিটা আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে, মায়ের প্রসেসে করা আর কি। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন, প্লিজ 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 আমাদের পাশে থাকুন। আর একটু মা নাড়িয়ে নেবে, হয়ে এসছে।
খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আচ্ছা, অলমোস্ট ডান। মা এবার ডিশে ট্রান্সফার করবে। আশা করি মায়ের করা আজকের রেসিপির প্রসেসটা আপনাদের ভালো লাগবে। তো বাড়িতে একবার করে দেখবেন, আর প্লিজ আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। Please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মা এবার ডিশে ট্রান্সফার করবে। ঠান্ডা হতে দিতে হবে, এটা পরে করো মা, এটা দাগ হয়ে যাবে।
ঠিক আছে,
খুব গরম তো, এটা হাত দিচ্ছ কে, কি অবস্থা প্লেটটা।
একটু ঘি দিয়ে দিই উপরে, একটু ঘি দিই।
আচ্ছা, নামানোর পর মা ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছে। তো আজকের recipe দেখলেন গাজরের হালুয়া। অন্যদিন অন্য কোনো recipe নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা।